বরং আল্লাহ রাসূল আল্লাহ তাআলার কাছে একদিন দোয়া করে, ইয়া মালিক, ও আমার আল্লাহ, ও আমার মালিক আল্লাহ, তোমার কাছে আমার একটা ফরিয়াদ, আমার চাচা আবু জেহেল অথবা ওমর ফারুক, এই দুইজনের যে কোনো একজনকে তুমি ইসলামের ডান হাত হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। কথা বলেন না সুবহানাল্লাহ। এখন আল্লাহ তাআলার রাসূল যখন কেঁদে কেঁদে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, কি করে? আল্লাহ তাআলার কাছে যখন আল্লাহর হাবিব দোয়া করে, ইয়া মালিক, মালিক গো আল্লাহ, তোমার কাছে দোয়া করি, আল্লাহ ইসলামের মানুষ অনেক কম, আল্লাহ কোন পাওয়ারফুল মানুষ আল্লাহ নাই, জানি তুমি চাইলে সব হয়, তারপরে ইসলাম যেন আমি সুন্দরভাবে পরিচালনা করতে পারি, আল্লাহ আমি যেন ইসলামের কাজগুলো প্রকাশ্য ভাবে আমি যেন করতে পারি, আল্লাহ এই জন্য তুমি আমার চাচা অথবা আল্লাহ আমার চাচা অথবা তুমি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবুল করে নাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
তো এই দুইজনের মধ্যে আবু জেহেলের কি কোনো ইচ্ছা শক্তি ছিল?
না না।
ছিল নাকি? আবু জেহেলকে রাসূল যতবারই বলতো, আবু জেহেল চাচা আমি হইলাম নবী, আল্লাহ তাআলা আমাকে শেষ নবী হিসেবে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, আমাকে আপনি নবী হিসাবে মেনে নিন, আপনি ইসলাম ধর্ম গ্রহণ করে নিন, আপনি যদি ইসলাম ধর্ম গ্রহণ করেন তাহলে এই ইসলাম আস্তে আস্তে পুরো দুনিয়ার মধ্যে ছড়িয়ে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু আবু জেহেল কি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? করেন না, ওই যে কপাল ফাটা। কিন্তু হযরত ওমরের বেলায় কি হলো? একদিন বিশাল বড় একটা সমাগম বসলো আরবের মধ্যে। এই সমাগমের মধ্যে নেতা ছিল আবু জেহেল। নেতা কে ছিল? আবু জেহেল। নেতা কে ছিল? আবু জেহেল সহ যত বড় বড় মক্কা নগরীতে যত বড় বড় কাফের ছিল, তারা সকলেই ওইখানের নেতা ছিল। এখন একটা ঘোষণা হয়ে গেল, কে আছে মুহাম্মাদের কল্লা আয়না দিতে পারবা? মুহাম্মাদের যদি কল্লা আয়না দিতে পারো তাহলে তাকে এত পরিমাণে উট তাকে পুরস্কৃত করা হবে। এখন লাফ দিয়ে দাঁড়া গেছে একটা যুবক। ওই যুবকের নাম কে? হযরত ওমর। ওই যে দাঁড়ায় গেল যে লাব্বাইক, আমি আছি, আমি ওমর, মুহাম্মাদের কল্লা আনতে যাব, জীবিত অথবা মৃত। এবার হযরত ওমর সোয়ারি হইয়া, ঘোড়ার উপরে সোয়ারি হইয়া যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের দিকে রওনা হইলেন, প্রতিমধ্যে নুআইম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা। কার সাথে? নুআইম রাদিয়াল্লাহু তাআলা আনহু। কার সাথে? নুআইম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা। এখন বলে, হে ওমর, কই যাও তুমি? তোমাকে অনেক রাগান্বিত দেখা যায়, তোমার চেহারার মধ্যে কেন রাগের ভাব দেখা যায়, কোথায় যাও? এখন বলে, মুহাম্মাদের কল্লা আনতে যাই, মুহাম্মাদের কল্লা যদি আইনা দিতে পারি রে, আমাকে এত পরিমাণে উট আমাকে পুরস্কৃত করা হবে। বললো, হায় রে, তুমি যাচ্ছ মুহাম্মাদের কল্লা আনতে? বললে হ্যাঁ। তুমি মুহাম্মাদের কল্লা না আনতে গিয়ে তুমি তোমার বাড়ির দিকে রওনা দাও।
ওই মাথা দেখান যায় না, দেখান যায় না,
কোথায়? তুমি তোমার বাড়ির দিকে রওনা দাও আগে। দেখো গিয়ে তোমার বাড়িতে গিয়ে দেখো তোমার বোন ফাতেমা এবং তোমার ভগ্নিপতি উভয় তো মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। ওমর কি ছিল? ওমর কি ছিল?
হিন্দু।
কাফের ছিল। কিন্তু ওমরের বোন এত বড় কাফেরের বোন হওয়া সত্ত্বেও এবং ওমরের ভগ্নিপতি দুইজনে কি করলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বাইআত হয়ে মুসলিম হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? এবার আমার দিলের কান দিয়ে শুনবেন, আমি খুব ছোট্ট মানুষ, কথা হয়তো বলতে পারবো না, সময় খুব সংক্ষিপ্ত, কিন্তু আলোচনা হইল দীর্ঘ। তারপরে আমি কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবার তখন হযরতে ওমর যখন বাড়ির দিকে রওনা দিলেন, বাড়ির দিকে রওনা দেওয়ার পর এবার তার ঘরের মধ্যে কুরআনুল কারীম পাঠ করতেছিল তার বোন এবং তার ভগ্নিপতি। কে কে? তার বোন এবং ভগ্নিপতি। আপনাদের ভালো লাগতেছে তো ইনশাআল্লাহ? ভালো লাগতেছে তো ইনশাআল্লাহ? তার বোন তার ভগ্নিপতি কুরআনুল কারীম তিলাওয়াত করে হঠাৎ করে ঠুক ঠুক করে ওমর দরজার মধ্যে কড়া নাড়া মারলেন। যখন বুঝতে পারলো কে ওমর তো এসে গেছে, তাদের ভয় তো কাম সারা। এখন হঠাৎ করে ওই কুরআনুল কারীমের যে পৃষ্ঠাগুলো ছিল সুন্দর করে ওইটা মানে খাটের নিচে তারা লুকায় ফেললো, যেন ওমর রাদিয়াল্লাহু তাআলা যেন দেখতে না পারে। এখন যখন দরজা খুললো, দরজা খোলার সঙ্গে সঙ্গে তার বোন ফাতেমা এবং ভগ্নিপতিকে প্রহার করা শুরু করলো। এখন যখন হযরত ওমর বোনকে এবং ভগ্নিপতিকে আস্তে আস্তে প্রহার করে, প্রহার করার কারণে বোনের গায়ের দিকে যখন রক্ত বের হয়, কি হয় বাজার? যখন রক্ত বের হইল, আপন বোন আপন ভাইয়ের যখন রক্ত, নিজের শরীর থেকে যখন রক্ত বের হয়, নিজের ভাইয়ের খারাপ লাগবে না ভালো লাগবে? অবশ্যই ওমরের মধ্যে এরকম একটা জ্বালা যাতনা শুরু হয়ে গেছে। এখন এই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হোক, মক্কা নগরীর এত কঠোর একজন কাফের হওয়া সত্ত্বেও তার সেই পরিমাণে রাগ ছিল, এই রাগান্বিত মানুষটাও কি সুন্দর কোমল হৃদয়ে বলে, ও বোন, ও আমার বোন ফাতেমা, ফাতেমা রে, এ ফাতেমা, তোমাকে আমি একটা কথা বলতে চাই, তোমাকে একটা আমি আবদার করতে চাই। ভাই বলো, ভাই বলো, কি বলবা? এখন বলে, রে বোন, তুমি যে কোরআনুল কারীম থেকে যে তিলাওয়াত করতেছিলা, ওরে বোন, কেন যেন এই তিলাওয়াতটা আমার রাগের মধ্যেও আমার দিলের মধ্যে ভালো লেগে গেল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যে ভালো লাগা, এই যে একটা ইচ্ছা। এখন বলতেছে বোন, আমাকে কি ওই কোরআনুল কারীম থেকে একটু তিলাওয়াত শোনায়া দিবানি? এখন বোন বলে, এইভাবে তো কোরআনুল কারীমের তিলাওয়াত শোনানো যাবে না। বলে তাহলে কি করলে শোনানো যাবে? বললো, তোমাকে আগে গোসল করাই, গোসল করা পবিত্র করি, এরপরে তোমাকে কোরআনুল কারীমের মহামূল্যবান আয়াতগুলো পাঠ করে শোনাই। এরপরে যখন পবিত্র করে নিয়ে আসা হলো, পবিত্র করে নিয়ে আসার পর যখন কোরআনুল কারীম তিলাওয়াত করতে থাকেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, জোরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এবার এভাবে যখন একের পর এক তেলাওয়াত করতে থাকে, ওমরের দিলটা গলে গলে যায়। কি হয়ে যায়?
ওই ওই
গলে যায়। এই ওমর গলে যাওয়ার পরে এবার বলে, ওরে ফাতেমা, ওরে ভগ্নিপতি সাহেব, আমাকে সুন্দর করে তোমরা এখনই মুহাম্মাদের কাছে নিয়ে চলো, আমি মুহাম্মাদের কাছে যাব, আর মুহাম্মাদের কাছে গিয়ে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
তুই না ওই লাইটে নাই খারাপ
আল্লাহু আকবার।
হেরওয়াসটা একটু ভিডিও করে দিয়া থাই।
আমি জীবনে একবার মাবুদ মদিনায় যাব। সবাই, আমি জীবনে একবার মাবুদ,
জীবনে একবার মদিনায় যাব, একবার।
আমি জীবনে একবার মাবুদ মদিনায় যাব, মদিনায় যাব, আমি জীবনে একবার মাবুদ মদিনায় যাব।
ওই বেটা খারাই না, আমি যাবো একবার মদিনায় যাব।
আরে যাব কেমনে খোদা রাস্তা দেখাও না, আরে নবীজির দিদার মোর নসিব করো না। লিল্লাহ তাকবীর।
লাই
আরে যাব কেমনে খোদা রাস্তা দেখাও না, আর নবীজির দিদার মোর নসিব করো না।
কোন আসি
জান্নাতের টুকরায় আমি, জান্নাতের টুকরায় আমি সালাত আদায় করিব জীবনে একবার মাবুদ,
কইলা
দিচ্ছে জানি এই
জোরে জীবনে একবার মাবুদ।
ওই সারাই।
আমার বাবানরা,
মাথা কোন
একদমই সময় নাই, খুব সময় একদম সংক্ষিপ্ত,
কইলা বেলে।
হ্যাঁ।
আর হয়তো 2-1 মিনিট আলোচনা করবো রে বাবা। হে বাবা, এবার হযরত ওমর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি।